স্বামীজি কিভাবে অপমান, অসম্মান ও হেনস্থার জবাব দিতেন। রাধে রাধে বন্ধুরা, Radha krishna চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, স্বামী বিবেকানন্দ দেশ বিদেশ পরিক্রমা করেছেন। এই দীর্ঘ যাত্রার মাঝে মধ্যেই অনভিপ্রেত কিছু ঘটনা ঘটেছে। কখনো কখনো ভালোবাসা সম্মানে ভরে গেছে, আবার কখনো তাকে হেনস্থা, অপমান, অসম্মান করার চেষ্টাও করা হয়েছে। তারপর তিনি নিজ গুণে সেই বিদ্রুপকে শ্রদ্ধা, সম্মানে পরিবর্তিত করতে সক্ষম হয়েছেন। আজ এরকমই কিছু ছোট ছোট কয়েকটি ঘটনা শোনাবো। এই ঘটনাগুলি জানার আগে এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটন প্রেস করুন এরকম আরও নতুন নতুন তথ্যকথা শোনার জন্য। আর তথ্যকথাগুলি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন, আর কমেন্টে জয় শ্রী রামকৃষ্ণ, জয় মা সারদা লিখতে ভুলবেন না। স্বামীজি একবার লন্ডনে রাজযোগ সম্বন্ধে বলেছেন। হঠাৎ বক্তৃতার মাঝে এক অ্যাংলো ইন্ডিয়ান স্বামীজির বক্তৃতার বিরুদ্ধে টিপ্পনি কাটতে লাগলেন। শ্রোতারা বিরক্ত হয়ে স্বামীজি বিরক্ত হয় এবং স্বামীজি প্রথমে ওই ভদ্রলোককে অগ্রাহ্য করে বক্তৃতা চালিয়ে যেতে লাগলেন। ওই অ্যাংলো ইন্ডিয়ান ক্রমশ মাত্রা ছাড়িয়ে গেলেন। স্বামীজি বুদ্ধের প্রশংসা করলেন আর অ্যাংলো ইন্ডিয়ান লোকটি বুদ্ধের নিন্দা করলেন। স্বামীজি সাধুদের প্রশংসা করলেন আর অ্যাংলো ইন্ডিয়ান সাধুদের চোর ছ্যাচোর বলে গালিগালাজ করতে লাগলেন। শেষে তিনি স্বামীজিকে বাঙালি বুঝতে পেরে বাঙালিদের নিন্দা আর ইংরেজদের প্রশস্তি করতে লাগলেন। বারবার বাধা পেয়ে স্বামীজি এবার ওই ভদ্রলোকটির দিকে ঘুরে তাকালেন। ইতিহাস থেকে একের পর এক নজির দেখিয়ে এমনভাবে তিনি ইংরেজদের কুকীর্তির কথা চোখে আঙ্গুল দিয়ে লোকটিকে দেখিয়ে দিলেন যে ওই অ্যাংলো ইন্ডিয়ান তখন নিজেকে সামলাতে না পেরে কেঁদে ফেললেন। স্বামীজি অমনি মুখ ফিরিয়ে বক্তৃতার প্রসঙ্গে ফিরে এলেন এবং যেন কিছু হয়নি এমনভাবেই বক্তৃতা শেষ করলেন।
আর একবার আমেরিকায় একটি বক্তৃতার পাশ্চাত্যের প্রবল ভারত নিন্দার সমালোচনা করে বলেছিলেন, যদি গোটা ভারত উঠে দাঁড়ায় এবং ভারত মহাসাগরের নিচে যত কাদা আছে সব তুলে নিয়ে পাশ্চাত্যের দেশগুলোর দিকে ছুঁড়ে মারে, তাহলেও আপনারা আমাদের বিরুদ্ধে যা করেছেন তার যৎসামান্য প্রতিশোধও নেওয়া হবে না। এরপর আমেরিকায় পশ্চিম প্রান্তের এক নগরীতে স্বামীজি তার এক বক্তৃতা বলেছিলেন, যিনি সর্বোত্তম সত্যে পৌঁছেছেন, বাইরের কোনো কিছুই তাকে বিচলিত করতে পারে না। কথাগুলি শুনল কয়েকটি কাউবয়। তারা ঠিক করলো স্বামীজির উপরেই স্বামীজির এই কথারই পরীক্ষা চালাতে হবে। স্বামীজি তাদের গ্রামে বক্তৃতা করতে গেলেন। তারা একটি টব উল্টে তার উপরে দাঁড়িয়ে তাকে বক্তৃতা করতে বললেন। স্বামীজি একটুও দ্বিধা না করে তাই করলেন এবং মুহূর্তের মধ্যে বক্তৃতার মধ্যে ডুবে গেলেন। এমন সময় তার কানের দুপাশ দিয়ে শো শো শব্দে গুলি ছুটতে লাগলো। স্বামীজি কিন্তু একটুও বিচলিত না হয়ে বক্তৃতা চালিয়ে গেলেন। বক্তৃতা শেষ হলে সে ছেলেগুলোর দিকে সেই ছেলেগুলো তাকে ঘিরে দাঁড়িয়ে করমর্দন করে বলল, হ্যাঁ, তুমি সত্যি খাঁটি লোক। এবারও আমেরিকায় আরেকটি ঘটনা বলছি। স্বামীজি তখন আমেরিকার সমাজে সুপ্রতিষ্ঠিত। কোনো এক রেল স্টেশনে ট্রেন থেকে নামা মাত্রই স্বামীজিকে বিপুলভাবে সম্বন্ধ সম্বোধন করা হচ্ছে। এমন সময় একটি নিগ্রো কুলি এসে তার দিকে হাত বাড়িয়ে বলল, সে শুনেছে তিনি তারই স্বজাতির, তার গৌরবে নিগ্রো সমাজ গর্বিত, অতএব সে তার করমর্দনের সৌভাগ্য লাভ করতে চায়। স্বামীজি সঙ্গে সঙ্গে সেই কুলির দিকে হাত বাড়িয়ে বলল, ধন্যবাদ ভাই, তোমাকে ধন্যবাদ। কুলিটিকে তিনি বললেন না যে তিনি নিগ্রো নয়। আমেরিকার অনেক হোটেলে তাকে নিগ্রো মনে করে ঢুকতে দেয়া হতো এবং তার প্রতি দুর্ব্যবহার করা হতো, কিন্তু কখনো তিনি বলতো না যে তিনি নিগ্রো নন। একবার এক প্রাচ্যাত্য শিষ্য তাকে জিজ্ঞাসা করেছিলেন কেন তিনি এইসব ক্ষেত্রে আত্মপরিচয় দেন না। স্বামীজি উত্তর দিয়েছিলেন, কি অপরকে ছোট করে আমি বড় হব? আমি তো পৃথিবীতে সেই জন্য আসিনি। এবার এক ফরাসি গায়িকার গল্প। ফরাসি দেশের প্রখ্যাত অপেরা গায়িকা মাদাম এমা কালভে, আমেরিকার তার বিরাট খ্যাতি, কিন্তু ব্যক্তিগত জীবনে তার শান্তি নেই। আকণ্ঠ ভোগ বিলাসে নিমগ্ন তিনি। তার উপরে স্বভাবে অত্যন্ত একগুঁয়ে ও উগ্র ধাঁচের, তাই তিনি শান্তি পান না। আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে মার্চ মাসে যখন তিনি শিকাগোয় এলেন, তখন তার জীবনে এলো এক মর্মান্তিক এক আঘাত। তার একমাত্র কন্যা শিকাগোতেই আগুনে পুড়ে মারা গেল। শোকে দুঃখে কালভে প্রায় পাগল হয়ে গেলেন। ওই সময় তার এক বান্ধবী তাকে স্বামীজির কাছে নিয়ে যেতে চাইলেন। কালভে রাজি হলেন না। তার মনে হলো আত্মহত্যাই তার কাছে একমাত্র পথ। সেই চেষ্টাই করলেন তিনি। বারবার চারবার চেষ্টা করলেন আত্মহত্যা করতে, বিফল হলেন। শেষে একদিন যন্ত্রচালিত হঠাৎ যন্ত্রচালিত যন্ত্রচালিত বথ হঠাৎই হাজির হয়ে গা স্বামীজি যেখানে থাকতেন সেখানে খানা ঘরে অপেক্ষায় করলেন। এমন সময় স্বামীজি ডাকলেন, ভেতরে এসো। মন্ত্রমুগ্ধের মতন ভেতরে ঢুকে দেখলেন স্বামীজি ধ্যানাসনে বসে আছেন। চোখ না তুলেই শান্ত মৃদু স্নিগ্ধ স্বরে স্বামীজি বললেন, বাছা বাছা, কি ঝড়ে ঝোড়ো হাওয়ায় না তুমি নিয়ে এলে? শান্ত হও, এটা একান্তের প্রয়োজন। এরপর একের পর এক স্বামীজি কালভের জীবনে নানা ঘটনা বলে যেতে লাগলেন। এমনকি এমন সব ঘটনা যা তার নিকটতম বন্ধুরাও জানতেন না। কালভে বেশ কিছুক্ষণ থাকলেন স্বামীজির সান্নিধ্যে। তারপর বিদায় নেওয়ার সময় হলে স্বামীজি বললেন, তোমাকে সব ভুলে যেতে হবে, আবার খুশি ও সুখী হও, শরীরটা সুস্থ করো, চুপ করে বসে শুধু দুঃখের কথা ভেবো না। কালভের সমস্ত অশান্তি আর দুঃখ কোথায় যেন উদয় হয়ে গেল। তার মনে হলো স্বামীজি তার মস্তিষ্কে সমস্ত জটিলতা দূর করে দিয়ে নিজের পবিত্র শান্ত ভাব ভাবরাশি সেখানে ঢেলে দিয়েছেন। সেদিন থেকে আবার নতুন করে বাঁচতে শুরু করলেন কালভে।
প্রাচাত্যরেই আরেকটি গল্প স্বামীজির দ্বিতীয় এবং শেষ বারের মতো প্রাচাত্যে এসেছেন আমেরিকায়। একদিন তিনি একটি নদীর ধারে বেড়াচ্ছেন। হঠাৎ চোখে পড়ল কয়েকটি যুবক সাঁকোর উপর দাঁড়িয়ে জলে ভেসে থাকা কয়েকটি ডিমের খোলার দিকে গুলি ছুটছে। বারবার চেষ্টা করছে, কিন্তু একবারও পারছে না। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতে স্বামীজি মুখে মৃদু হাসি ফুটে উঠল। যুবকদের একজনের তা চোখে পড়ল। স্বামীজিকে চ্যালেঞ্জ করে সে বলল, কাজটা যত সহজ দেখাচ্ছে ততটা সহজ নয়, দেখি তো আপনি কেমন পারেন। স্বামীজি দ্বিরুক্তি না করে তাদের কাছ থেকে একটা বন্দুক নিলেন। তারপর পর পর বারোটি খোলা গুলিবিদ্ধ করলেন। যুবকরা তো অবাক হয়ে গেল। তারা ভাবল ইনি নিশ্চয়ই বহুদিন ধরে বন্দুক ছুটছেন। স্বামীজি তাদের বললেন তিনি এর আগে কখনোই বন্দুক হাত দেননি। তিনি যে লক্ষ্যভেদ করতে পারলেন তার রহস্য হচ্ছে মনোসংযম। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আমার তথ্যকথা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং কমেন্ট করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।